Boipatt by ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা পড়ছিলাম ওমর আল জাবের সাহেবের poro-২, আজকে চতুর্থ পর্ব। অবশ্যই কষ্টের সাথে স্বস্তি রয়েছে, অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আপনার বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে হঠাৎ বিছানায় পড়ে গেলেন। দেখবেন আপনার ভাই নিজেই মনোযোগ দিয়ে পড়াশোনা করে ভালো রেজাল্ট করছে। একই সাথে আপনার মা হিন্দি সিরিয়াল দেখা বাদ দিয়ে স্বামীর সেবায় নিয়োজিত। আপনি হঠাৎ করে অসুস্থ হয়ে চাকরি হারিয়ে ফেললেন। দেখবেন আপনার যুবক ছেলেটা নিজ থেকেই বখাটে ছেলেদের সাথে আড্ডা দেওয়া কমিয়ে দিয়েছে, নিজেই চাকরির খোঁজ করছে। একই সাথে আপনার স্ত্রী হঠাৎ করে নিয়মিত সালাত পড়া শুরু করেছে। আল্লাহ গ্যারান্টি দিয়েছেন, প্রতিটি কষ্টের সাথে জীবনের অন্য কোনো না কোনো দিক থেকে কমপক্ষে দুটি স্বস্তি আসবেই। দেখবেন জীবনে একটা কষ্ট এসেছে, কিন্তু অন্য দুটো দিকে ভালো কিছু না কিছু হয়েছে। আল্লাহর উপর যাদের দৃঢ় বিশ্বাস এবং আস্থা রয়েছে, তারা বিপদের মধ্যে ডুবে থেকেও দেখতে পান আল্লাহ তাকে কতভাবে সাহায্য করেছেন সেই বিপদ পার করার জন্য। কিন্তু যাদের ঈমান নড়বড়ে, আল্লাহর উপর আস্থা নেই, তারা বিপদে পড়ে চারদিকে শুধু অন্ধকার দেখে। অনেক সময় আমরা বিপদে পড়ে আল্লাহর উপর ভরসা হারিয়ে ছুটাছুটি করতে থাকি। যত না কষ্ট এসেছে তার থেকে বেশি কষ্ট অশান্তি নিজেই সৃষ্টি করে নিই। শরীরের যত্নাদি না নিয়ে অসুস্থ হয়ে যাই, তারপর চরম অবসাদ, হতাশায় ডুবে যাই। এগুলো সবই আমাদের নিজেদের তৈরি করা সমস্যা। একটু চিন্তা করলে দেখা যাবে সমস্যাগুলো তেমন গুরুতর ছিল না, কিন্তু আমাদের অস্থিরতা, অকৃতজ্ঞতা ও ভুলের কারণে সেই সমস্যাগুলো ডালপালা গজিয়ে বিশাল জটিল আকার ধারণ করে। আমাদের জীবনটা যে কষ্ট আর স্বস্তির একটি চক্র, সেটাও এ আয়াত দুটিতে দেখানো হয়েছে। কোনো কষ্ট থেকে স্বস্তি পেলে আমরা যেন মনে না করি এখন থেকে শুধু আরামেই থাকব, এত বড় একটা কষ্ট পার করলাম, আর কোনো কষ্ট নিশ্চয়ই আল্লাহ আমাকে দেবেন না, আমি না একজন সাচ্চা মুসলিম, মুসলিমদের তো বারবার বিপদ হওয়ার কথা না। তারপর যখন আবার জীবনে কোনো কষ্ট আসে তখন হতাশায় ডুবে যাই, কেন আমার জীবনে বারবার কষ্ট আসে, কেন, কি অন্যায় করেছি আমি? আমি পাঁচ ওয়াক্ত সালাত পড়ি, সিয়াম রাখি, যাকাত দিই, তাহলে আমার জীবনে কেন বারবার কষ্ট আসে? আমরা যদি তিন ধরনের মানুষ দেখি, এক, নিয়মিত মুসলিম কিন্তু ইমানে ফাটল আছে। দুই, নামে মুসলিম, কাজে যে কি সে নিজেও জানে না। তিন, বাইরে মুসলিম ভেতরে ইসলাম বিদ্বেষী। এদের আলাদা করার জন্য আল্লাহ নানা ধরনের পরীক্ষা দেন। সেই পরীক্ষাগুলো অনেক সময় ভীষণ কষ্টের হয়, কিন্তু এই পরীক্ষাগুলোর মধ্য দিয়েই তাদের ইমানের যাচাই হয়ে যায়, তাদের ভেতরে আসলে কি আছে তা বেরিয়ে আসে। কোরআনে শুধু এই একটি আয়াত নয়, এ রকম আরও অনেক আয়াত রয়েছে যা আমাদের হতাশা, অবসাদ, অস্থিরতা, অপ্রাপ্তির কষ্ট কাটিয়ে উঠতে সাহায্য করবে।
জীবনে কেন কোনো একটি কষ্ট এসেছে তা বুঝতে সাহায্য করবে। কোরআন আমাদের আত্মার জন্য এক নিরাময়। একে আল্লাহ পাঠিয়েছেন যেন দিশেহারা মানবজাতি পথ খুঁজে পায়। এ কারণে কোরআনে আমরা অনেক আয়াত পাই যেখানে আল্লাহ আমাদের জীবনের নানা সমস্যা মোকাবেলা করার পথ দেখিয়ে দিয়েছেন। চারদিকে এত কষ্ট আর এত কান্না দেখে ভাবছেন আপনার কি দোষ? নিশ্চয়ই তিনি আমাদের হাসান এবং কাঁদান, তিনি মৃত্যু দেন এবং জীবন দেন। সূরা নাজম আয়াত 43। তারা কি লক্ষ্য করে না প্রতি বছর তাদের উপর দুই একবার বিপদ আসছে? এরপরও তারা তওবা করে না, উপলব্ধি করার চেষ্টা করে না। সূরা তওবা আয়াত 126। জীবনটা অতিরিক্ত কষ্টের মনে হচ্ছে, আর পারছেন না সহ্য করতে। আল্লাহ কাউকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা কখনো চাপিয়ে দেন না। প্রত্যেকেই যা ভালো করেছে তার পুরস্কার পায়, যা খারাপ করেছে তার পরিণাম ভোগ করে। সূরা বাকারা আয়াত 286। জীবনটা কি শুধুই কষ্ট আর কষ্ট, কোনো ভালো কিছু নেই? নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত 5 ও 6। আপনি সালাত, সিয়াম, যাকাত সব নিয়ম মেনে চলে, তারপর আপনার জীবনে কেন এত কষ্ট? তাহলে দেখুন পবিত্র কোরআন। মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি এই কথা বললেই তাদেরকে কোনো পরীক্ষা না করেই ছেড়ে দেওয়া হবে? সূরা আনকাবুত আয়াত 2। তোমরা কি ভেবেছিলে তোমাদের মধ্য থেকে কারা আল্লাহর পথে যুদ্ধ করে এবং কারা ধৈর্যের সাথে চেষ্টা করে সেটা আল্লাহ যাচাই না করার আগেই তোমাদের জান্নাতে প্রবেশ করাবেন? সূরা আল ইমরান আয়াত 142। যে আমার স্মরণ থেকে দূরে সরে যাবে তারই জীবন হয়ে উঠবে ভীষণ কষ্টদায়ক। সূরা তহা আয়াত 124। অশান্তিতে ছটফট করছেন, রাতে ঘুমাতে পারছেন না, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় অসুস্থ হয়ে যাচ্ছেন, ঔষধ খেয়েও মনে শান্তি আসছে না। যারা ঈমান এনেছে এবং তাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হয়, মনে রেখো আল্লাহর স্মরণে অবশ্যই মন প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত 28। তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছ, ধৈর্যের সাথে সালাতের মাধ্যমে সাহায্য চাও, কারণ আল্লাহ তাদের সাথে আছেন যারা ধৈর্যের সাথে চেষ্টা করে। সূরা বাকারা আয়াত 153। দেশে অরাজকতা, অশান্তি, অপরাধ দেখে সবসময় অকাল মৃত্যুর ভয়ে কাবু হয়ে আছেন, ভাবছেন বিদেশে চলে যাবেন। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের গ্রাস করবেই, তোমরা যদি সুরক্ষিত দুর্গ বানিয়েও থাকো। সূরা নিসা আয়াত 78। সুতরাং অকালে কেউ মরে না, মৃত্যু যখন আসবে তখন সেটাই সঠিক সময় ধরে নিতে হবে। বলে দাও, তোমরা যদি নিজেদের ঘরের ভেতরও থাকতে, যারা নিহত বলে নির্ধারিত হয়েছিলে তারা নিজেরাই বের হয়ে নিজেদের মৃত্যুর সাথে দেখা করতে যেতে। সূরা আল ইমরান আয়াত 154।
আপনার কোনো নিকটজন হঠাৎ প্রাণ হারালেন আর আপনি ভাবছেন, হায়, যদি সে এটা না করে ওটা করত তাহলে সে বেঁচে যেত। তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছ, তোমরা সেসব কাফিরের মতো হবে না যারা তাদের ভাইদের সম্পর্কে বলে যখন তারা ভ্রমণে গিয়েছিল বা যুদ্ধে গিয়েছিল, হায় রে, যদি তারা আমাদের সাথে থাকতো তাহলে তারা মারা যেত না, খুনও হতো না। আল্লাহ এই ধরনের চিন্তা ভাবনাকে তাদের অন্তরে তীব্র মানসিক যন্ত্রণা উৎস করে দেন। শুধু আল্লাহ প্রাণ দেন, প্রাণ নেন। তোমরা কি করো তার সব কিছু তিনি দেখছেন। সূরা আলে ইমরান আয়াত 156। অমুকের এত বাড়ি, এত গাড়ি, এত টাকা দেখে ভাবছেন কেন তার মতো এমন নামে মুসলিম কাজে কাফির এর জীবন এত আরামের। ওদের ধনসম্পত্তি, সন্তান সন্ততি তোমাকে যেন অবাক করে না দেয়। এগুলো দিয়ে আল্লাহ শুধু ওদের এই দুনিয়াতে শাস্তি দিতে চান এবং যেন তাদের আত্মা কাফির অবস্থায় এখান থেকে চিরবিদায় নেয়। সূরা তওবা আয়াত 85। চাকরি হারিয়ে আপনার মাথায় হাত কেন আপনার সাথে এমনটা হলো? কেন আপনার সন্তান এত গুরুতর অসুস্থ হলো? কেন আপনার বাবা এই দুঃসময়ে মারা গেলেন? আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের ভয়, ক্ষুধা এবং সম্পত্তি, জীবন ও ফসল হারানো দিয়ে পরীক্ষা করবই। তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও, যারা বিপদের সম্মুখীন হলে বলে, আমরা তো আল্লাহরই আর আমরা আল্লাহর কাছেই ফিরে যাব। তাদের জন্য তাদের রবের কাছে রয়েছে বিশেষ অনুগ্রহ। এই ধরনের মানুষেরাই সঠিক পথে আছে। সূরা বাকারা আয়াত 155 থেকে 157। মনে রেখো, তোমাদের সকল ধন সম্পদ ও তোমাদের সন্তান এগুলো কেবলই তোমাদের জন্য পরীক্ষা, আর আল্লাহর কাছে রয়েছে অগণিত পুরস্কার। সূরা আনফাল আয়াত 28। তারা কি লক্ষ্য করে দেখে না প্রতি বছর তাদের উপর দুই একবার বিপদ আসছে, এরপরও তারা তওবা করে না, উপলব্ধি করার চেষ্টা করে না। আসুন আমরা কোরআনের আয়াতগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করি। আল্লাহ আমাদের কোরআন দিয়েছেন এক আত্মিক নিরাময় হিসেবে। আমাদের অনেক মানসিক সমস্যার সমাধান রয়েছে কোরআনে। নিয়মিত বুঝে কোরআন পড়লে আমরা খুব সহজেই ঔষধের উপর আমাদের নির্ভরতা কমিয়ে আনতে পারব। স্ট্রেস, ডিপ্রেশন থেকে মুক্ত হয়ে শারীরিক ও মানসিকভাবে সুস্থ জীবনযাপন করতে পারব ইনশাআল্লাহ। তাই যখনই অবসর পাও তখনই নিবেদিত হও আর তোমার রবের প্রতি গভীর মনোযোগী হয়ে যাও। এই শেষ আয়াতটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ইসলাম কোনো পার্ট টাইম প্রজেক্ট নয় যে বাকি সব কাজ শেষ হলে যদি সময় পাওয়া যায় তো একা কিছু ধর্মকর্ম করব, না হলে আর কি করা।
পড়ালেখা, চাকরি, পরিবারের ভরণ পোষণ, ইসলামের দাওয়াত দেওয়া, আর্টিকেল লেখা, ফেসবুকে ধর্মের কথা বলা, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সমস্যা সমাধান করা, এত সব দায়িত্বের পর একা ধর্মকর্ম করার সময় কোথায়? বরং আল্লাহ বলেছেন, যখনই আমরা কাজের ফাঁকে সময় পাব তখনই যেন আমরা আল্লাহর প্রতি আরও নিবেদিত হই, আল্লাহর প্রতি একান্ত ইবাদতে নিজেকে নিয়োজিত করে নেই। এই একান্ত আল্লাহর ইবাদত খুবই গুরুত্বপূর্ণ। এই কথাটা কাকে বলা হয়েছে তা আমরা লক্ষ্য করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত পুরো সময়টাই ব্যস্ত থাকতেন ইসলামের প্রচারে। তার প্রতিটি কাজই ছিল আল্লাহর ইবাদত। কিন্তু এরপরও আল্লাহ বিশেষভাবে তাকে বলেছেন, একজন রাসূল হিসেবে যাবতীয় দায়িত্ব পালন করার পরেও অবসর সময় পাওয়া মাত্রই একান্তভাবে ব্যক্তিগত ইবাদতে নিজেকে নিয়োজিত করে ফেলতে হবে। এ থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় আমাদের জীবনে ব্যক্তিগত ইবাদতের সময় দেওয়াটা কত গুরুত্বপূর্ণ। দুঃখজনকভাবে আজকে অনেক মুসলিমের ব্যক্তিগত ইবাদত হয়ে গেছে খুবই নিচু মানের। পরিবার, সন্তান, বন্ধুবান্ধব থেকে নিজেকে আলাদা করে রবের সাথে একান্ত ব্যক্তিগত সময় কাটানোর কোনো চেষ্টা আমাদের নেই। বরং এসবের মধ্যেই ডুবে থেকে কোনো রকম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারলেই যেন আমরা পার পেয়ে যাই। একটু ঘুম ত্যাগ করে, একটু কম টিভি দেখে, একটু কম ফেসবুকিং করে সেই সময়টা একান্তভাবে আল্লাহর প্রতি নিজেকে নিবেদিত করে দেওয়ার চেষ্টা করতে হবে। এই ইবাদতই পারে একজন বান্দাকে আল্লাহ আরও কাছে নিয়ে যেতে, তার সাথে সুন্দর সম্পর্ক তৈরি করতে। কিন্তু যারা নীরবে নিভৃতে ব্যক্তিগত ইবাদত করে না, তাদের সাথে আল্লাহর সম্পর্ক হয় এক ধরনের দায়সারা সম্পর্ক। ইসলাম মানতে হবে তাই মানে, কিন্তু এভাবে মেনে তারা না পায় কোনো শান্তি, না পায় কোনো তৃপ্তি। হাজারো প্রশ্ন এবং অভিযোগ নিয়ে জীবনটা পার করে দেয়। এরকম এক সময় অশান্ত অতৃপ্ত আত্মা হয়ে আল্লাহর কাছে ফিরে যায়। সূরা কদর। আমি কোরআন নাজিল করেছি এক মহামান্বিত রাতে। নিশ্চয় আমি এটি নাজিল করেছি এক মহান রাতে। কে তোমাকে বলতে পারবে এই মহান রাত কি? এই মহান রাত হাজার মাস থেকে উত্তম। এই রাতে ফেরেশতারা এবং রূহ আল্লাহর নির্দেশে সব সিদ্ধান্ত নিয়ে নেমে আসে। ফজর পর্যন্ত শান্তি নিরাপত্তা বিরাজ করে। অনেকের মনেই প্রশ্ন আসে, কোরআন তো এক রাতে নাজিল হয়নি, এটা না ২৩ বছর ধরে একটু একটু করে নাজিল হয়েছে, তাহলে কেন বলা হলো কোরআন নাজিল হয়েছে এই রাতে? কেন আল্লাহ নির্দিষ্ট করে বলে দিলেন না এই রাত কোনটা? এত গুরুত্বপূর্ণ একটা রাত এভাবে ধোঁয়াশা রাখা হলো কেন? মানুষকে এভাবে খামোখা কষ্ট দিয়ে কি লাভ?
আর এই রাতে সব সিদ্ধান্ত নিয়ে নাজিল হয় মানে কি এই যে অন্য রাতে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় না? তাহলে কি বাকি রাতে আল্লাহর কাছে কিছু চেয়ে লাভ নেই? আল্লাহর সব সিদ্ধান্ত আগামী কদর রাত না আসা পর্যন্ত কি আর বদলাবে না? কিন্তু কোরআনেই না অন্য জায়গায় বলা আছে যে আল্লাহর কাছে যখনই দোয়া করা হয় তখনই তিনি তা শোনেন। অনেক সময় দেখা যায় মানুষের দোয়ার ফল অল্প সময়ের মধ্যেই পাওয়া যায়। তাহলে সব সিদ্ধান্ত এই রাতে নেওয়া হলো কিভাবে? আর এই রাতে যদি শান্তি নিরাপত্তা থাকে তাহলে খারাপ লোকেরা এই রাতে চুরি ডাকাতি দর্শন করতে পারে কিভাবে? গাজা, ফিলিস্তিন, কাশ্মীরে মুসলিমদের হত্যা করা হয় কিভাবে? সূরা কদর নিয়ে মানুষের বিভ্রান্তির শেষ নেই। এইসব বিভ্রান্তির কারণ মূলত তিনটি। এক, কোরআনের আয়াতের অর্থ ঠিকভাবে না বোঝা। দুই, কদর সম্পর্কে সঠিক ধারণা না থাকা। তিন, একজন মুসলিমের কিভাবে চিন্তা করার কথা তা বুঝতে ব্যর্থ হওয়া। আমি একে নাজিল করেছি এক মহামান্বিত রাতে। আমরা যেমন বলি, মনে আছে আমি তোমাকে সেদিন টাকা দিয়েছিলাম, সেদিনের কথা মনে আছে তোমার। এর মানে এই নয় যে সেদিনই তাকে আমি সব টাকা দিয়েছিলাম, কিন্তু এর পরের মাসে মাসে আর টাকা দেইনি। বরং বলা হচ্ছে সেদিন তাকে উল্লেখযোগ্য পরিমাণে টাকা দেওয়া হয়েছিল, সেদিনের গুরুত্ব বেশি বুঝাতে এভাবে বলা হয়েছে। এই মহান রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রথম কোরআন নাজিল হয়েছিল। এ কারণে এই রাত বিশেষ মর্যাদার রাত। এছাড়াও আমরা হাদিস থেকে জানতে পারি, লাউহে মাহফুজ থেকে নিচের আকাশে বাইতুল ইজ্জাতে এই বিশেষ রাতে সম্পূর্ণ কোরআন নাজিল হয়েছিল। তারপর জিবরিল আলাইহিসসালাম ২৩ বছর ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে আল্লাহর নির্দেশ অনুসারে যখন যা আল্লাহ মঞ্জুর করেছেন একটু একটু করে অবতীর্ণ করেন। কদরের রাত সম্পর্কে এই দুটো ধারণা বহুল প্রচলিত। কিন্তু তখন মানুষ প্রশ্ন করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে তো অনেক আয়াত নাজিল হয়েছে, এখন এই আয়াতগুলো যদি আগে থেকে নির্ধারণ করা হয়ে থাকে এবং তা বাইতুল ইজ্জাতে আগে থেকেই দিয়ে দেওয়া থাকে, তার মানে নবীজির জীবনের প্রতিটি ঘটনা আগে থেকে সাজানো। তাহলে যারা অন্যায় করেছিল তাদের অন্যায়কে আগে থেকে সাজানো হয়েছিল, যেন সেই পরিপ্রেক্ষিতে বিশেষ কিছু আয়াত নাজিল করা যায়। যদি তাই হয় তাহলে তারা তাদের অন্যায়ের জন্য শাস্তি পাবে কেন? এই বিভ্রান্তির মূল কারণ হচ্ছে কদর সম্পর্কে সঠিক ধারণা না থাকা। কদর কি? কদর বলতে চারটি বিশ্বাসকে বোঝায়। এক, আল্লাহর সবকিছুর ব্যাপারে সবই জানেন, আদি থেকে অনন্ত সবকিছুই তার জ্ঞানের মধ্যে রয়েছে। দুই, ভবিষ্যতে যা কিছু ঘটবে তা আল্লাহ বিশ্বজগৎ সৃষ্টির 50,000 বছর আগেই নির্ধারণ করে দিয়েছেন এবং সেগুলো সংরক্ষিত রয়েছে লাউহে মাহফুজে।
৩. ভালো মন্দ যা কিছুই ঘটে সব কিছুই তার ইচ্ছায় ঘটে। তার ইচ্ছার বাইরে কোনো কিছু সংগৃহীত হওয়া সম্ভব নয়। ৪. যা কিছু আছে সবই আল্লাহ সৃষ্টি করেছেন। সকল সৃষ্টির সমস্ত বৈশিষ্ট্য এবং কর্ম আল্লাহই সৃষ্টি করেছেন। কদরে বিশ্বাস করা মানে হচ্ছে কারো ইচ্ছা বা কর্ম কোনোটাই আল্লাহর ইচ্ছার বাইরে হয় না। আল্লাহ মানুষকে ইচ্ছা এবং কাজ করার সামর্থ্য দিয়েছেন। মানুষকে ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য করার ক্ষমতা দিয়েছেন। একই সাথে মানুষ কোনো কিছুই ইচ্ছা করতে পারে না যদি না আল্লাহ তা ইচ্ছা করেন। তোমরা ইচ্ছা করতে পারো না যদি না বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তা ইচ্ছা করেন। সূরা তাকওয়ির আয়াত ২৯। তিনি যেটা করতে ইচ্ছা করেন সেটাই করেন। সূরা বুরুজ আয়াত ১৬। তাদের আগে কি ঘটেছে এবং পরে কি ঘটবে তিনি সব জানেন। তিনি নিজে থেকে তাদের যা শেখান তার বাইরে তার জ্ঞানের কিছু জানার কোনো ক্ষমতাই তাদের নেই। সূরা বাকারা আয়াত ২৫৫। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং আমাদের সবার জীবনে যা কিছুই ঘটবে তার সব কিছুই আল্লাহ আগে থেকে নির্ধারণ করে দিয়েছেন। নবীজির জীবনে তখনকার আরবরা বিভিন্ন ধরনের অন্যায় করবে এবং সেই পরিপ্রেক্ষিতে আয়াত নাজিল হবে, এটাও আগে থেকে নির্ধারণ করা আছে। কে কবে কি অন্যায় করবে তাও আগে থেকেই নির্ধারিত। সৃষ্টির অনেক আগে লৌহে মাহফুজে সৃষ্টি জগতের যাবতীয় ঘটনা লিপিবদ্ধ করে রাখা হয়েছে। কিন্তু কদর অর্থ এই নয় যে মানুষের আসলে ইচ্ছা স্বাধীনতা বলে কিছু নেই। আল্লাহ তাআলা যেহেতু সব কিছুই আগে থেকে নির্ধারণ করে রেখেছেন, তাই মানুষের ইচ্ছা অনিচ্ছায় কিছুই যায় আসে না। যদি সত্যি তাই হতো তাহলে এ আয়াতগুলোর মতো কোরআনের বেশিরভাগ আয়াত দেওয়ার কোনো কারণ থাকতো না। আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য চাই। আমাদের সঠিক পথ দেখান, তাদের পথ যাদের উপর আপনি সন্তুষ্ট হয়েছেন, তাদের পথ নয় যারা ক্রোধের শিকার কিংবা যারা পথভ্রষ্ট। সূরা ফাতিহা আয়াত ৪ থেকে ৭। বলে দাও, শোনো হে মানব জাতি, তোমাদের প্রতিপালকের কাছ থেকে সত্য এসে গেছে। সুতরাং যে সঠিক পথ অনুসরণ করে সে তা অনুসরণ করে নিজের লাভের জন্যই, আর যে ভুল পথে যাবে সে তা করবে নিজের ক্ষতির জন্যই। আমি তোমাদের অভিভাবক নই। সূরা ইউনুস আয়াত ১০৮। তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে একজন সাবধানকারী এসেছিল, কিন্তু আমরা তাকে মিথ্যা প্রতিপন্ন করেছিলাম আর বলেছিলাম আল্লাহ কোনো কিছুই পাঠাননি, তোমরা মুমিনরা বড় ধরনের বিভ্রান্তিতে ডুবে আছো। তারা বলবে, হায়, যদি আমরা শুনতাম কিংবা বুদ্ধি খাটাতাম তাহলে আজ প্রজ্বলিত আগুনের বাসিন্দা হতাম না। সূরা মুলক আয়াত ৯-১০।
আমার বান্দারা যখন তোমাকে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, অবশ্যই আমি সব সময় কাছেই থাকি। আমাকে যে ডাকে আমি তার ডাকেই সাড়া দেই, যখনই সে ডাকে। তাহলে তারাও যেন আমার ডাকে সাড়া দিতে চেষ্টা করে, আমার উপর বিশ্বাস রাখে, যাতে করে তারা সঠিক পথে চলতে পারে। সূরা বাকারা আয়াত 186। আল্লাহ কোনো জাতির অবস্থার পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন করে নেয়। সূরা রাদ আয়াত 12। উপরের আয়াতগুলোর মতো শত শত আয়াত মূল্যহীন হয়ে যেত যদি মানুষের ইচ্ছার স্বাধীনতা না থাকত কিংবা নিজেকে পরিবর্তন করার কোনো ক্ষমতা না থাকত, অথবা যদি মানুষের সত্য শুনে বুঝে বিবেক বুদ্ধি খাটিয়ে ভালো মন্দ পার্থক্য করার ক্ষমতা না থাকত। আল্লাহ ইচ্ছে করলেই আমাদের কদর পরিবর্তন করে দিতে পারেন। তার কাছে দোয়া করলে তিনি আমাদের দোয়ায় সাড়া দেন বলে কথা দিয়েছেন। দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর কাছে আমাদের অবস্থা পরিবর্তনের জন্য যে কোনো সময় চাইতে পারি। এটাই কোরআনের স্পষ্ট শিক্ষা। সুতরাং আমরা এই উপসংহারে পৌঁছতে পারি যে যদিও আল্লাহ জানেন আমি কখন কি করব, কিন্তু এর মানে এই নয় যে আমি যা করছি তা করতে আমাকে বাধ্য করা হয়েছে এবং আমার ইচ্ছার কোনো স্বাধীনতা নেই। কোরআনের আয়াতগুলো সামগ্রিকভাবে বিবেচনা করলে এই সিদ্ধান্তে পৌঁছানো যায় যে মানুষের ইচ্ছার স্বাধীনতা রয়েছে এবং একই সাথে মানুষের ইচ্ছার স্বাধীনতা আল্লাহর ইচ্ছার অধীনে। কিন্তু কেন আমাদের এরকম অবৈধ ব্যাপার বিশ্বাস করতে হবে? বিজ্ঞানে কোনো অবৈধ ব্যাপার নেই, তাহলে ধর্মের মধ্যে কেন এই ধরনের অবৈধ ব্যাপার থাকবে? একজন যুক্তিবাদী বুদ্ধিমান মানুষ তাহলে কিভাবে ধর্ম মেনে নেবে? সত্যি কি বিজ্ঞানে কোনো অবৈধ চিন্তাতীত ব্যাপার নেই? কোয়ান্টাম মেকানিক্স অনুসারে একটি পরমাণু একই সময় দুই জায়গা থাকতে পারে। এটা স্রেফ কোনো তথ্য নয়। গবেষণাগারে পরীক্ষা করে দেখা হয়েছে যে একটি পরমাণু একই সময় প্রায় 2 ফুট দূরত্বে দুটো জায়গা অবস্থান করেছিল। অনেকটা এমন যে আপনার হাতে যে বলটা আছে সেটা একই সময় আমার হাতেও আছে। আপনি বলটাতে লাথি মারলে আমার বলটাতেও লাথি লাগে। যতই অযৌক্তিক আর অবাস্তব শোনাক না কেন, পরমাণুর জগতে এই ধরনের ঘটনা ঘটে। কোয়ান্টাম ফিজিক্স নামে ফিজিক্সের পুরো একটি শাখা রয়েছে, যার কাজ হচ্ছে এসব অযৌক্তিক অবাস্তব ঘটনা নিয়ে কাজ করা। আমাদের চারপাশের জগৎ আপাত দৃষ্টিতে যতই যৌক্তিক এবং বাস্তব মনে হোক না কেন, যখনই আমরা পরমাণুর অতি ক্ষুদ্র জগতে চলে যাই, আমরা দেখতে পাই মহাবিশ্বে বহু অযৌক্তিক অবাস্তব ঘটনা ঘটে, যেগুলোর ব্যাখ্যা দেওয়া যায় না। সুতরাং আমাদের কাছে কিছু একটা অবাস্তব মনে হওয়া মানে সেটা মিথ্যা নয়, বরং সেটা মানুষের চিন্তার সীমাবদ্ধতা।
এই সীমার বাইরে কোনো কিছু মানুষ হাজার চেষ্টা করলেও বুঝতে পারে না। যেমন সময় কি সেটা আমরা জানি না। বিজ্ঞানীরা এবং দার্শনিকরা হাজার চেষ্টা করেও সময়ের সংজ্ঞা একমত হতে পারেননি। মহাবিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যাপার সময় সম্পর্কেই মানুষের কোনো পরিষ্কার ধারণা নেই। সময়ের বাইরে কোনো কিছু মানুষ ধারণাই করতে পারে না। আমাদের ভাষায় অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে শব্দ আছে, কিন্তু সময়ের বাইরে কোনো কিছু বোঝানোর জন্য কোনো শব্দ নেই, কারণ আমরা সেটা ধারণাই করতে পারি না। শুধু তাই নয়, মহাবিশ্বের অন্যতম মৌলিক ধারণাগুলো যেমন অভিকর্ষ এবং শক্তি, এগুলো আসলে কি তা কেউ বলতে পারে না। আমরা এগুলোর প্রভাব দেখতে পাই, এদেরকে যন্ত্রে পরিমাপ করতে পারি, কিন্তু আসলে অভিকর্ষ কি, কিসের কারণে অভিকর্ষ বল হয় তা কেউ জানে না। কিছু তত্ত্ব বিজ্ঞানীরা দিয়েছেন, কিন্তু সেগুলোর প্রমাণ এখনও নেই। আমাদের সৃষ্টি জগতের মূল তিনটি বিষয় সময়, অভিকর্ষ এবং শক্তি, এগুলো আসলে কি তার কোনো সর্বজন স্বীকৃত ব্যাখ্যা মানুষের কাছে নেই। পুরো বিজ্ঞান দাঁড়িয়ে আছে মৌলিক কিছু বিশ্বাসের উপরে। তাহলে ধর্ম কেন বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকতে পারবে না? আধুনিক বিজ্ঞান আমাদের পরিষ্কার প্রমাণ দেখিয়েছে মহাবিশ্বের ক্ষুদ্রতম জগতে এমন সব ঘটনা ঘটে যা বিজ্ঞান কোনোভাবে ব্যাখ্যা করতে পারে না এবং সেগুলো যুক্তি দিয়েও বোঝা যায় না। তাহলে কেন আমরা আশা করি ধর্মের সবকিছুর যুক্তিযুক্ত ব্যাখ্যা থাকতে হবে? একজন বিজ্ঞানী বেশ কিছু ব্যাপার যুক্তি প্রমাণ ছাড়াই বিশ্বাস করে নিয়ে বিজ্ঞান মানেন। সেই বিশ্বাসগুলো না করলে কখনোই সামনে এগোনো সম্ভব নয়। তাহলে সেই একই বিজ্ঞানী কেন কিছু ব্যাপার বিশ্বাস করে নিয়ে ধর্ম মানতে পারবেন না?